Position, start, speed, stop, station change, quick quick station change. অর্থাৎ এক নাম্বার চলে গেল দুই নাম্বার, দুই নাম্বার তিন নাম্বারে, তিন নাম্বার চার নাম্বারে, চার নাম্বার পাঁচ নাম্বারে, পাঁচ নাম্বার ছয়, ছয় সাত এবং সাত নাম্বার চলে গেছে এক নাম্বারে। সবাই যার যার জায়গাটা চেঞ্জ করে ফেলেছে। এবার তারা আবারও একই জিনিস করবে, অর্থাৎ প্রত্যেকটা প্লেয়ার সমভাবে স্ট্রেংথটা ট্রেনিং হবে, প্রত্যেকটা স্টেশনে যাবে এবং আলাদা আলাদা প্র্যাকটিস করবে। Ready, position, start, quick, fast fast, stop, station change, quick, fast fast. Station change করে ফেলেছে, আবার প্রত্যেকে শুরু করবে। Ready, start, sit up fast হবে, ফাস্ট হবে, fast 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 fast, stop, station change, ready, position, start, fast fast, push up fast, sit up fast, stop, man change, station change, ready, take position, ready, start, fast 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 fast, slow করা যাবে না, fast fast, stop, station change, start, fast fast, stop, station change, take position, start. এরই মাধ্যমে প্রত্যেকটা অ্যাথলেট তার স্টেশনগুলা এক্সারসাইজ করে এসেছে, অর্থাৎ প্রত্যেকটা স্টেশন তারা টাচ করে এসেছে, প্রত্যেকটা স্টেশনে তারা গিয়েছে এবং তাদের এক্সারসাইজগুলো সম্পন্ন করেছে, অর্থাৎ এরই মাধ্যমে একটা রিপিটেশন কমপ্লিট হলো। এইভাবে তিনটা, চারটা, পাঁচটা, অর্থাৎ খেলোয়াড়ের ধরন অনুযায়ী, খেলোয়াড়ের কোয়ালিটি অনুযায়ী আপনারা করাবেন। অর্থাৎ নতুন যদি হয় তাহলে আমরা তিনটা রিপিটেশন দিব, আর পুরাতন হলে আস্তে আস্তে আমরা রিপিটেশনের সংখ্যা বাড়াবো। আর আরেকটা কথা বলে নেই, সার্কিট ট্রেনিংয়ের এক্সারসাইজগুলো হবে তিরিশ সেকেন্ড এক্সারসাইজ, তিরিশ সেকেন্ড রেস্ট, অথবা one minute exercise, thirty second rest, অর্থাৎ রেস্ট এবং এক্সারসাইজের মাধ্যমে এন্ডুরেন্সটাকে ডেভেলপ করা হবে, অর্থাৎ স্ট্রেংথ এন্ডুরেন্স ডেভেলপ করা হবে।